সালেক হতে হলে একজন সালেক তার প্রথম যে তার কর্ম থাকবে, ইমানের পরে তার থাকবে কি? নামাজ। কি থাকবে? কি থাকবে? নামাজ। মুসলমানের ইসলামের বেনা কয়টা? স্তম্ভ কয়টা? মুসলমানের স্তম্ভ, ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটা। তার মধ্যেই প্রথম যেটা সেটা হলো কি? ইমান। সেটা কি? ইমান মানে কালেমা। কালেমা মানে ইমান। কালেমা নাই ইমান নাই, কালেমা আছে ইমান আছে। সুতরাং এই কালেমা হবে, কালেমার পরে দ্বিতীয় স্থান আল্লাহ পাক দিয়েছেন কি? নামাজ। দ্বিতীয় স্থান কি দিয়েছেন? নামাজ দিয়েছেন। এই নামাজ প্রথম যার মধ্যে থাকবে তিনি সাইফিয়া দরবার শরীফ থেকে নেগায়ে আউলিয়া, নজরে আউলিয়া তার মধ্যে পুষতেই থাকবে, পুষতেই থাকবে, পুষতেই থাকবে। কিন্তু যার মধ্যে নামাজ নাই সেইখানে নজরের মাঝখানে প্রতিবন্ধকতা অর্থাৎ ব্যারিকেড দেওয়া হবে, বেড়া দেওয়া হবে, তার মধ্যে আল্লাহর ওলিদের নজর তার কাছে যাবে না। এই কারণে আমরা এখানেই কোনো বেদাতি দরবারে আমরা আসি নাই, আমরা বেদাতি দরবারে আসি নাই, আমরা শিরকের দরবারে আমরা আসি নাই। এমন দরবার আমরা আমার বাবাজান কেবলা রেখে গেছেন, এমন দরবার যিনি পীর সাহেব কেবলা তিনি এখন লালন করছেন, যেই দরবারে প্রথম প্রায়োরিটি হয়েছে শরীয়ত। প্রথম প্রায়োরিটি কি? শরীয়ত। 60টা ইবাদতের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। কয়টা ইবাদত? 60টা ইবাদতের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। 60টা: শরীয়ত, তরিকত, হকিকত আর মারেফত। চারটা। কয়টা? চারটা। এই চারটা আমলের উপরে, কর্মের উপরে গোটা ইসলাম প্রতিষ্ঠিত। এই চারটা জিনিসের উপরে যেই ব্যক্তি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে সে পাক্কা মুমিনে মোকাম্মেল। জোরে বলেন সুবহান। আরে চারটা জিনিসের উপরে থাকবে না সে মুমিনে মোকাম্মেল না, সে মুসলমান হতে পারে। মুসলমান এবং মুমিন এক কথা নয়। সমস্ত নবীরা পৃথিবীর জমিনে মানুষকে মুসলমান বানাইছে, কিন্তু তারা মুমিনত্বের তারা তালকিন দেয়নি, মুসলমানের তালকিন দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু নূহ নবিউল্লাহ, প্রথম নবী লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। তারা বলছেন লা ইলাহা একত্ববাদের তোমরা দাওয়াত গ্রহণ করো, আর যিনি একত্ববাদের প্রেরক, যিনি বার্তাবাহক, যিনি পিয়ন, যিনি পোস্টমাস্টার, তিনি হয়েছেন নবী। সুতরাং নবীদেরকে আল্লাহর নবী, প্রেরিত নবী হিসাবে মানো। এটার নাম শরীয়ত। এটার নাম কি? এটার নাম হয়েছে শরীয়ত। সুতরাং শরীয়ত ব্যতি রেখে কোনো কিছুই চলবে না। 1,24,000 পয়গম্বর, মতান্তরে কমার বেশ, সমস্ত নবীরা শরীয়তের দাওয়াত দিয়েছেন। শরীয়ত হয়েছে আল্লাহর বাণী, আর তরিকত হয়েছে রিসালাতের বাণী। শরীয়ত কার বাণী? শরীয়ত আল্লাহর কথা, আর তরিকত হয়েছে রিসালাতের কথা, নবী রাসূলদের কথা। সুতরাং শুধু আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানেই আমাদের জন্য তরিকত শুরু হয়েছে, তাই না? আদম সফিউল্লাহ যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। মুসা নবী যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু, মুসা কালিমুল্লাহ। নূহ পয়গম্বর বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু, নূহ নবিউল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু, ইব্রাহিম খলিলুল্লাহ। শুধু শুধু আমাদের নবীর তরিকত নাই না, 1,24,000 পয়গম্বরের নবী কমার বের সমস্ত নবীরা তরিকতের প্রচার করেছেন এবং শরীয়তের প্রচার করেছেন, দুইটা প্রচার। আমার ভাইয়েরা, মারিফাতুল হাকিকত এসেছেন কোত্থেকে? কিছুদিন আগে আমাদের জন্য মেরাজের চাঁদ, রজবের চাঁদ গিয়েছিল। আমরা যারা মেরাজ পালন করেছি 26-27 তারিখ দিবাগত রজনী, করছেন কিনা আপনারা? মেরাজ পালন করছেন না? মেরাজ, শবে মেরাজ আমরা পালন করেছি। যেই রাত্রে আমার নবী, নূরের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের মধ্যে গিয়েছিলেন, আল্লাহর আরশ আজিমে উদ্যোগের মধ্যে গিয়েছিলেন, সেই রাতে হাকিকত এবং মারিফত আল্লাহ পাক নবীকে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা শরীয়ত এবং তরিকতের কাজ করেছিলেন। বিশ্ব নবী, নূরের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দুইটা কর্ম, দুইটা বাণী, দুইটা স্তম্ভকে আমার নবীকে আল্লাহ পাক দান করেছেন। যেই দান করেছেন, যেই দিন দান করেছেন, যেই রজনীতে, ওই রজনী ছিল মেরাজুল মুমিনিন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সেইখানে মারেফত এবং হাকিকত দান করেছিলেন। যেমনি ভাবে আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সাথে কথোপকথন করেছিলেন আরশে মুআল্লা, কোনায়? আরশে মুআল্লা, আরশে পয়লক সাইরো কি রব সে মুলাকাত কি, আরশে পয়লক সাইরো কি রব সে মুলাকাত কি, নূর সে নূর মিল গয়া থা ওয়াসিতা মে পর্দা নতি, ইয়ামিনা কে মুনিব বুকে যারা ডেকিল, নূরুন আলা নূর নূরুন আলা নূর হে জাতে আল্লাহ পাক হে। আরশে পয়লক সাইলো কি, সমস্ত কুল কায়নাতকে সায়ের করে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীয়ত, তরিকত, মারিফত, হাকিকত চারটা জিনিস একসাথে আমার নবীকে আল্লাহ দান করেছেন। জোরে বলেন সুবহান। কারণ আপনার সমস্ত নবীরা এই জমিনের মধ্যে এসেছেন, কোন নবীদের সাথে আমার আল্লাহ দেখা করেননি, আল্লাহ পাকের সাথে কোন নবী দেখা করেন নাই, দেখা করার সুযোগ হয় নাই, কোন নবী আল্লাহর কাছে দেখা করতে চায় নাই। কিন্তু একজন জলিলুল কদর পয়গাম্বর হযরতে মূসা কালিমুল্লাহ, তিনি আল্লাহর দরবারে বারবার করে কান্নাকাটি করেছে, আল্লাহ তোমাকে দেখতে চাই, রব্বে আরিনি, রব্বে আরিনি, রব্বে আরিনি, আল্লাহ তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ বলেন, লান তারানি মুসা, কশিন কালেও আমি রাসূলকে তুমি দেখতে পারবে না। বারবার যখন ডাক দিতেছে, চিৎকার দিতেছে, মুসা নবীও ছাড়ে না, আল্লাহ পাকও দেখা দেয় না, মুসা নবীও ছাড়ে না, আল্লাহ পাক দেখা দেয় না। বারবার যখন বারবার করে আমার নবী, আমার মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বিরক্ত হইয়া, মুসা নবীকে এত ভালোবাসে, বিরক্ত হইয়া বলে, মুসা রে, তুই যখন বারবার দেখতে চাইছ, যা আগামীকাল 10টার সময় তুমি কুহে তুহুরের মধ্যে হাজির হয়ে যাও। জোরে বলুন সুবহান। কোথায় কুরে তুহুর? কোথায়? আহ গুপ্তে মুসা বা খুদা দর কুহে তুর, গুপ্তে মুসা বা খুদা দর কুহে তুর, গুপ্তে মোহাম্মদ বা খুদা দর আরশে নূর। আল্লাহু আকবার। আমার ভাইরা বারবার দেখা করতে চেয়েছিলেন, আল্লাহ দেখা দেয় না। যখন বলেছিলেন যাও তুমি সেই কোহেতুর পাহাড়ে যাও, 10টার সময় অপেক্ষা করতেছেন মুসা কালিমুল্লাহ কোহেতুর পাহাড়ে, কিন্তু আল্লাহকে দেখা যায় না। আবার বলতেছেন আল্লাহ লাম রব্বে আরেনি, আল্লাহ দেখা দাও, তোমার সাথে দেখা করার জন্য কোহেতুর পাহাড়ের মধ্যে আমি মুসা হাজির হয়ে গেলাম।
হঠাৎ করে দেখতেছে মুসা কালিমুল্লাহ, শুনতেছে কুয়েতুর পাহাড়ের বাম পাশে একটা খেজুর গাছ আছে। এই খেজুর গাছের ভিতরে থেকে আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন কি, হে মুসা, হে মুসা, তুমি আমাকে দেখতে চেয়েছো মুসা, তবে লাম তারানি, তুমি আমাকে দেখতে পারবে? খাজুর গাছের ভিতর থেকে আমার মুসা কালিমুল্লাহ বলে, মাবুদ, আ মাবুদ, কেন তুমি এতদিন বলছো তোমাকে দেখতে পারবো না? আল্লাহ গো, দেখতে পারবো না বালা কথা, তুমি তো গায়েবুল গুয়ুব, কিন্তু এখন তোমার কথা শুনতেছি, তুমি একটা খেজুর গাছের ভিতরে থেকে তুমি কথা বলতেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মুসা পাগলামি করো না রে মুসা, তোমাকে আমি বলছি লাম তারানি, আমি দেখা দিব না, কিন্তু তুমি যখন দেখা দিতে চেয়েছো তবে একটু দেখো, কিয়া একটু দেখো, কিতাবে আছে আল্লাহ পাকের কুদরতি নূর মুবারকের কুদরতি, আল্লাহর আঙ্গুল নাই কিন্তু কুদরতি আঙ্গুল, আল্লাহর কি নাই? আল্লাহ কি লা শরীক, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, নাই নাই কিছু নাই, নাই নাই কিছু নাই, লা মাকান লা শরীক, কিন্তু কুদরতি। এটা কি কুদরতি? আঙ্গুল মুবারক 70,000 ভাগ করে একটা জাররা পরিমাণ, জাররা কাকে বলা হয়? একটা সুইচের মাথাকে 70,000 ভাগ করলে এক ভাগের নাম জাররা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জাররা পরিমাণ নূর যখন কোহেতুর পাহাড়ে ছেড়ে দিলেন, সাথে সাথে হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ নূরের তাজাল্লিতে অজ্ঞান হয়ে জমিনে পড়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। কিছু সময় অজ্ঞান ফিরে আসলো আর বলল, আল্লাহ গো, আমি এখন কোথায়? বলে, মুসা তুমি জানো না, তুমি কুহেতুর পাহাড়ে। বলে, কুহেতুর পাহাড় দেখলাম সাদা, এখন দেখি কালা অঙ্গার হয়ে গেছে। বলে, হে মুসা তুমি জানো না, তুমি আমাকে দেখতে চেয়েছিলা আর আমার যার্রা পরিমাণ নূরের তাজাল্লি তুমি সহ্য করলে না, কিন্তু মনে রেখো আমার নূরের তাজাল্লিতে গোটা পাহাড়কে জ্বালায় পোড়ায় ছারখার করে দিয়েছে। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ গো, পাহাড়কে জ্বালাইতে পারলো তোমার নূর, কিন্তু আমাকে কেন জ্বালাইতে পারলো না, আমি কেন জ্বললাম না? মুসা, এই জন্য তোমাকে আমি জ্বালাতে পারলাম না, তোমার ভিতরে আছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদের নূর মুবারক তোমার শরীরে থাকার কারণে আমি আমার পাহাড়কে জ্বলিয়ে অঙ্গার করে দিলাম, কিন্তু তুমি মুসা কালিমুল্লাহকে আমি জ্বালাতে পারলাম না। কিসের বদৌলতে? আমার নবীর নূর মুবারকের বদৌলতে মুসা নবীও সেদিন কুতুর পাহাড়ে জ্বলল না। আমি বলতে চেয়েছিলাম সেদিন যে নামাজ দিয়েছেন শরীয়ত, নামাজ কি দিয়েছেন? শরীয়ত। নামাজ কি দিয়েছেন সেদিন? শরীয়ত। কোথায়? মেরাজে। আল্লাহ পাক কি দিয়েছেন? নামাজ শরীয়ত দিয়েছেন। সুতরাং তরিকত আমার নবী সেখান থেকে আসছেন, আসিয়া সবার কাছে প্রচার করছেন, এটার নাম তরিকত। এটার নাম কি? এটার নাম কি? তরিকত। আমার নবীকে দিয়েছে শরীয়ত, সেটা কি? নামাজ। যেই নামাজটা প্রথম প্রশিক্ষণ সাইফিয়া দরবারে, যে নামাজ পড়ে না সে হোড়া কইল্লা, ঠিক কিনা? যে নামাজ পড়ে না সে কিয়া হোড়া কইল্লা। কারণ অনেকে মনে করে কি দরবার শরীফে যায় হেতে দিয়ে নামাজ পড়ে না। আরে মিয়া, নামাজ পড়লে তোমার কি হইছে? হেতে দরবার কাছে নামাজ পড়তে হবে এমন কিয়া? আমার নবীর কাছে আবু জাইল্লা ছিল না কি মিয়া? আমার নবী তাহাজ্জুদ নামাজ পড়তেন। আমার নবীর জীবনে এন্তেকালের এক মিনিট আগেও, এক রাত আগেও আমার নবীর তাহাজ্জুদ নামাজ বাদ হয় নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তারপরেও ওই আবু জাইল্লা আমার নবীর বাড়ি থেকে 100 গজ দূরে বাড়ি, কত দূরা? এখানে আর মাজার শরীফে এত দূরত্বে আবু জাইল্লার বাড়ি নবীর বাড়ি। কিন্তু আবু জাইল্লা তো সে তো মুসলমান হলো না, সে তো নামাজ পড়লো না, তার নসিবে জুটলো না। কারণ জিগার কপালে নাই, জিগার নবী কাছে থাকলেও তার কপালে আসবে না। এই জন্য জিগার কপালে নামাজ নাই। সাইফিয়া দরবার শরীফে 30 বছর কাটাইলেও তার কপালে নামাজ জুটবে না। কারণ তার মধ্যে থাকতে হবে আল্লাহর হেদায়েত। কি থাকতে হবে? আল্লাহর হেদায়েত। দুইটা জিনিসের বিনিময়ে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব। এক নম্বরে তার মধ্যে নিয়ত থাকতে হবে সহি, দুই নম্বর থাকতে হবে আল্লাহর রহমত থাকতে হবে তার জীবনে। এই দুটা থাকলেই আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব। সুতরাং এই নামাজ আসমান থেকে নিয়ে আসছেন, এটা শরীয়ত। সেই মেরাজ থেকে জমিনে আসছেন আমার নবীজি, জমিনে আসছেন। এই আশাটা প্রচার করাটা, এটার নাম হচ্ছে তরিকত। এটার নাম কি? তরিকত। সুতরাং কিয়ামতের আগ পর্যন্ত নবীর উম্মত যারা হবে এরা তরিকত করবে। কি করবে? এরা তরিকত করতে হবে। কারণ তরিকত না করলে শরীয়তের কোনো দাম নাই। তরিকত না করলে শরীয়তের দাম নাই। বলে কেমনে? আমার নবীর আল্লাহ নামাজ দিছে, এ মিয়া কোথায় দিছে? আরো সহজিবে। নবী যদি তরিকত না করতো, প্রচার না করতো, তাহলে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ নামাজি হইতো, নামাজ সম্বন্ধে জানতো। কারণ জানানটাই হইছে আপনার কিয়া, জানানটা তরিকত। সুতরাং আপনি নিজে নামাজ পড়তেছেন কিন্তু আপনি জানাইতেছেন না নামাজের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কোথায় বলছেন যে ওয়াকিমুস সালাহ, নামাজ তোমরা কায়েম করো। এখানে নামাজ পড়ার জন্য বলেননি, বলছে নামাজ কায়েম করো। কায়েম মানে তুমি নিজে পড়তেছো, এটা তোমার জন্য শরীয়ত, আর তুমি সব লোককে দাওয়াত দিতেছো, এটার নাম তরিকত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআন দ্বারা না, এখানে আল্লাহ কোরআন দ্বারা শরীয়তের কথা বলে নাই, আল্লাহ কোরআন দ্বারা সেখানে বলছে কি শরীয়ত এবং তরিকত দুটো একসাথে প্রচার করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ওয়াকিমুস, আবার বলেন ওয়াকিমুস সালাহ, মানে নামাজকে কায়েম করো। তাহলে কায়েমের কয় অর্থ? কায়েমের অর্থ কি? ওর কন্যা কায়েমের নামাজ, কায়েমের অর্থ কি? কায়েম মানে নিজে পড়ো, অন্যকে পড়াও। নিজে পড়ো এটা শরীয়ত, অন্যকে পড়াও এটা নাম তরিকত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মনে রাখবেন ওয়াকিমুস সালাহ কায়েমের কয়টা অর্থ? দুইটা অর্থ। কায়েমের দুইটা অর্থ, একটা হইছে পড়ো আর একটা হচ্ছে পড়াও। পড়াটা কিয়া? পড়াটা শরীয়ত। পড়া হইছে কি শরীয়ত, আর পড়ানোটা হইছে তরিকত।